ভাদর মাসের দিন তো দেখবে যেটা ড্যামটা আমাদের তখন এই ধার পাশে ড্যাম নেই, একমাত্র ছিল তোমার দাঁদরের নিচটাতে বক্রেশ্বর।
হুম, নাই ছিল না।
তাহলে ওই ড্যামটার উপর দিয়ে জল যায়, তাহলে আমরা ওখানে চান করতে যাই, বিশাল ফুর্তি লাগে, লাপা চাপা হয়। তাহলে পকোড়ি মকড়ি তো বন্ধ হয়ে গেছে। বলছি তাহলে এক কাজ কর, আর লোকে চুরি চামারি নাই, আর পেঁয়াজ আর কোথায় পাবে তুমি,
<laughs> পুরাই গেছে।
হ্যাঁ, উঠে গেছে।
ঘুরে গেছে তো।
সিজন ফুরাইলে তো, সিজন ফুরাইলে তো।
তাহলে কি হবে, এখন তার পেঁয়াজ নেই।
হ্যাঁ
তাহলে এক কাজ কর, তিনজনের কম্পিটিশন, যে হারবি মানে যে সবার লাস্ট হবি তাকে কিন্তু খরচাটা একটু বেশি দিতে হবে, পেঁয়াজ আর বেসন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেসনটা
হ্যাঁ, কি কিনে আইবার পেঁয়াজ ফুরাইছে।
আর যে ফার্স্ট হবি
হ্যাঁ,
হুম গরলে সেগুলো নর্মাল
তাকে নুন হলুদ হ্যাঁ এরকম একটা হইল।
মানে পিরামিড আকারে যে জিতবে সে
চুরি করে আনতে পারবে।
তাহলে নারকেল তেলের ডিব্বা,
উপর দিকে, যে নাই সে তলে।
হ্যাঁ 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 হ্যাঁ
নারকেল তেলের ডিব্বাগুলা সে লম্বা লম্বা যেগুলা উত্তম প্যারাশুট,
হুম, উত্তম প্যারাশুট
হুম
এমনি করে জলটার দিকে ফাবড়াই তোমাকে লুকতে হবে ঝাঁপ দিয়ে।
হুম হ্যাঁ,
আর সে উপর থেকে শালা একতাল গাছ, বুঝতে পারলে,
জাম করে
ওটা কন্টেস্ট।
মানে ভুল করে যদি ওই চাথালা পড়ে যাও মানে তুমি উপরে চলে গেলে, বুঝতে পারলে?
বুকের ভরে পড়বে,
হ্যাঁ, তাহলে ওরকম হয় ছটা করে চান্স, ঠিক আছে।
হুম,
মারা শালা বিশাল ব্যাপার, কেউ পাঁচটা কেউ ছটা, এবার লাস্টে আমি বলি শালা গেল, বুঝতে পারলি?
ধরতেই
মিস কিন্তু একটাও নাই, পাঁচটা
হ্যাঁ ধরে
পাঁচে পাঁচ,
পাঁচটাই, মানে আর একটা নিতে হবে।
হ্যাঁ
তাই ছয় ছয়।
একটু দূরে দিয়ে দিয়েছে, মানে বিশাল কুচুক ছিল, মানে জিততে দেবো নাই, ঠিক আছে। তোমার জোরে দিয়েছে, আমিও পুরো হিরোর মতন উড়িয়ে দিয়েছি, নিয়েওছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লিয়ার বাদে আমার হাত থেকে পুচকে গেছে, পুচকে শালা টুপুক করে মানে যেটা বাঁধটা মানে
হ্যাঁ হ্যাঁ
জল জলটা
ইয়াটা
হ্যাঁ
ফিরেছে।
উপর দিয়ে পড়ে গেছে।
না
ও পিরামিড
এবার তোমাকে ওইটা আনতে গেলে মোটামুটি এখান থেকে হালতাল গাছ তো ঘুরে ঘুরে যেতে হবে, বুঝতে পারলি?
হুম হ্যাঁ
শালা অত দূর যাবো না এবার। আর তখন শিশির কোঠারও বহুত মূল্য, কোথায় পাবে না, পরের দিন তোমাকে জল মাখতে হবে, তেল পাবে নাই, ঠিক আছে।
হুম হুম, তেল নিলে, হ্যাঁ তেল পাবে না।
তাহলে সেই বলি অত দূর ঘুরে ঘুরে যাবো না, তাহলে কি করতে হবে? কেমন কিছু কোনটা তোর বোকা, এই যে সেই লোহার ডাঁটিটা আছে না, এটা ধর ঠ্যাংগুলো দিকে ঝুলা, আর যেটা এমনি আছে ধরো, আর তার বাদে এমনি ডালু, আর এখানে মোগরাটা মানে একটা সেই মাংসের মতন বেরিয়েছে এমনি, ওইটাই আস্তে আস্তে পাটা দেয় আর আস্তে আস্তে না দেখছি শালা সেগুলোও আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জল বেরোবে। হ্যাঁ,
যদিও শুকনা ছিল, ওই যে জলটা ছিটাইছে
পড়ে পড়ে।
পড়ে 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 পড়ে
সেইটা একটু
ইচ্ছা লাগছে।
পিছলে হয়ে গেছে।
কি খেলা লারবিস এরকম বক্তব্য, তুই কোনোদিনই লারবি,
হ্যাঁ,
প্রেস্টিজের ব্যাপার।
ঠিক আছে, শালা লারবো কত কত দেখলি লারবো বলে দিছিস, ঠিক আছে বেশ,
নামিয়ে
আটটা সাতটা করে
মানে গামছাটা বাঁধলি, ঠিক আছে।
হ্যাঁ
আর এমনি করে ধরিয়ে আসি, ঠ্যাংগুলো ঝুলাইলাম বেশ, এবার ছাড়ার পালা, মানে পেছনটা ঘষতা আছে, কিন্তু সাহস হচ্ছে না। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, আর আস্তে করে ছাড়িয়েছি, যে ছাড়িয়েছি এমনি করে গেছে, আর এখানে ধাক্কা খাইল পেছনটা, করে উপর দিকে হয়ে গেলে, হাত পা এমনি হয়ে গেছে, স করে হিরোর মতন উড়ে চলে গেলে।
হুম
তারপর কোনো অনুভূতি নাই, মানে চোখ মুখ সব বন্ধ হয়ে গেছে, সেন্সও নাই যে কি হয়েছে।
ঠিক ঠিক
ধপাস করে একটা আওয়াজ হয়েছে, পড়েছি। তারপরে সড়সড় ঘড়ঘড় ঘড়ঘড় বহুত রকম আওয়াজ হয়েছে। এখান থেকে মোটামুটি ওই পলাশ গাছ তক ছিটকে চলে গেছি, পাথর টাথর যা ছিল সব ক্লিয়ার, একদম জিটি রোড হয়ে গেছে। তার বাদে একটা এমন অনুভূতি হয়েছে, দেখবি হঠাৎ গোপাল হয়ে গেলে কাঁদিব না হাসবো বুঝতে পারা যায় না, খালি ভালছি তো কানলা ভ ভ করছে, খালি ওদের দাঁতলা দেখতে পাচ্ছি যে গিজড়ি গিজড়ি করে হাসছে, বুঝতে পারছি দমে হাসছে।
পরে বাজে
আর আমার তত রাগ লাগছে, কিন্তু উঠতে পারছি না দাদা, এমন লাগিয়েছে উঠতে পারছি না, আর হাসতেও লাগছি কাঁদতেও লাগছি। তবে দেখছি দাঁতলা খালি বের করছে, পরে বলি কেন হাসছে এটা?
তো রাগও লাগিয়েছে আর কি।
উঠছি, উঠে দেখছি যে চাফালটা লাল নীল সাদা হরেক রকম সুতার মতন লাগিয়ে আছে।
লাগিয়ে দেবে।
যখন উঠে নিয়ে পেছনটায় হাত দিছি, জাঙ্গিয়া মাঙ্গিয়া সব পরিষ্কার হয়ে গেছে, মানে চুলাই সব ওই পাথরে লেগে গেছে, বুঝলে, সাদা চান বেরিয়ে গেছে। সারা সেদিন তো কোনো মতে ঘর আলি, ঘরে তো কিছু বলা যাবে না, ঠিক আছে। বিকাল বেলায়
হুম
ডাঙা যাবো, তাহলে প্যান্ট পরতে, তখন তার লুঙ্গি লুঙ্গি পরতে, সারা জাঙ্গিয়া প্যান্ট চিটাই গেছে, বুঝতে পারলে দমে কষ্ট। ওয়ার্ক বলি ভাই দে রে নারকেল তেল মেল দিয়ে একটু প্যান্টটা ছাড়াই দিয়ে রে বাপ, সে তো দেই নাই, আর দমে হাসছি। বলি দে ভাই ছাড়াই, এখন কি করবে, বেঁধে পড়িছ, ওটা তারা কাউকে অন্য কাউকে ডেকে বলা যাবে না, কি করতে বলো না, ওয়ারকেই বলতে টুকু নারকেল তেল দিন দিয়ে পেছন, বুঝতে পারলে, সেই পালক লিতে। আর গরুকে যেমন ঘৃণা করে দেয়, দূরের এমনি এমনি করে দিতে একটা ডাং মানি এমনি এমনি করে, তো কি করবি এখন চুলাই গেছে, ঠিক আছে। তো এমনি করে দিতে বলি, বিপদে বোঝা যায় কে বন্ধু আর কে ভাই। একটা ডাং মানতে ঘৃণা লাগতে ওদের, আর এমনি করে চমকাইতো, আর এমনি এমনি করে লাগান দিত, বুঝতে পারলি। নিয়ে সে তো গেল। এইবার শোনো তাহলে কি হয়, যাই পড়ি চিটাই যাই, সারা মহাবিপদ।
ছুলাই আছে না, লালা বেরাইতো ছুলাই গেল।
আর উহাদের হচ্ছে সব
রসানি বিরায় নাই, রসানিটা চিটাই
হুম
আর উহাদের হচ্ছে সব দুর্বুদ্ধি। শেষে বলিবে তুই কাঁচা লঙ্কা খুঁজছিলে, এমনি লোক বলিলে ওরা, বুঝতে পারলে, ভালো বুদ্ধি কোনোদিন দেয় নাই। তাহলে আমি তো বুঝে গেলি যে ইয়াদের কথা যদি যাই তাহলে আমার কষ্ট শেষ নেই। তাহলে কি করছো, লুঙ্গি একটা কিনে নিয়ে এলাম বাবার কাছে পয়সা নিয়ে, সে লুঙ্গিটাকে তাহলে ওটাতে চিটাবে, দুটো এমনি খাড়ি ভাঙতি, এমনি খাড়ি ভাঙিয়ে নিয়ে কড়সটাতে দুধকে দুটো এ এমনি করে সে মানে একদম ময়ূরের মতন দেখাচ্ছে, আর এমনি করে চলতি, দেখো সোজা করে চলাচ্ছি, এমনি করে এমনি করে চলতি, দিন দশ এমনি করে চলতি।
হুম উঁচু করে
লোকে বলছে হ্যাঁ রে তুই ময়ূরের পাখা লাগাইছি নাকি? বলি হ্যাঁ, যেটা লাগাইছি সেটা আমি জানি। বসলে চিটান যেত, আর এমনি করে সুতি, দেখো এমনি করে সুতি তো। আর যদি তুমি খালি পেছনটা খুলে নিয়ে শুয়ে না, লঙ্কা গুঁড়া দিয়ে দিবে, এমন বন্ধু ছিল, বুঝতে পারলে? আমি ভুঁইয়ে আমি ভুঁইয়ে সুতি, আর ওই ময়ূর পুচ্ছগুলাকে তখন সোজা করতে এমনি করে টাইয়ে তাবু কাটার মতন এমনি করে সুতি। হ্যাঁ, লঙ্কা গুঁড়া দিয়ে দিতে হয়, এমনি করতে হয় না।
চলো ওই
হ্যাঁ, বুঝতে পারলি?
গেলা।
এটা এটা সুপার হিট।